ঢুকেছে, বাড়িতে পুলিশ। এই কারণে আমার ওয়ার্ডের সকলকে হক আদায় করে মানে যোগাযোগ করতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে যেদিন 5 তারিখে স্বাধীন হয়েছে আমি চেষ্টা করেছি ইউনিয়নে প্রায় সকল জায়গায় যাওয়ার জন্য, 3 নম্বর ওয়ার্ডে যাইনি, যেহেতু এখানে চেয়ারম্যান সাহেব আছে, মেম্বার আছে, শক্ত লোক আছে, এখানে তো সুযোগ নাই, অনেক অনেক জায়গায় অনেক ঝামেলা করতে পারে। এজন্য বাংলাদেশ জামাত ইসলাম মহারাজপুর ইউনিয়নের পক্ষ থেকে 2-10টা মোটর সাইকেল নিয়ে আমরা কিন্তু গিয়েছিলাম। তো যাই হোক, আমরা সকলেই, আমি প্রথমেই বলেছি, আমরা শান্তিতে মহারাজপুর ইউনিয়নবাসী সকল ধর্মের লোক সকল ধর্ম পালন করবে, সকল কিছু করবে শান্তিভাবে, এটা আমাদের প্রত্যাশা। এর জন্য সর্বাত্মক সহযোগিতা চেয়ারম্যানের সাথে আমাদের সকল ইউপি সদস্য থাকবে। আমরা ইনশাল্লাহ একসাথে এই সহযোগিতা আপনাদের জন্য করব, শুধু আপনাদের না, যারা ওই দল করেছিল তারাও যদি ইউনিয়নে বসবাস করতে চায় আমরা তাদের সাথে আছি, আমরা তাদেরকেও সহযোগিতা করব। কারণ বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্র আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে আমরা সকল কিছুকে ক্ষমা করে দিয়েছি। আমরা যখন একটা স্বাধীন দেশে এসেছি, কোনো সনাতন ধর্মী তারা যে সংখ্যালঘু নাই, আমরা সংখ্যাগরিষ্ঠ এটা নাই, সকল কিছু ভেদাভেদ ভুলে সকলেই বাংলাদেশের নাগরিক, সকলের সমান অধিকার। এই অধিকার রক্ষা করতে আমরা চাই। এই অধিকার রক্ষার জন্য আমরা সবসময় আপনাদের সাথে আছি। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন।
মূল বিষয়টা আমাদের মনের দুর্বলতা, এবং এই মনের দুর্বলতার জন্য আমরা অনেক বিপদে আছি। আমরা চেয়ারম্যান সাহেব যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরা চাই শুধু ওই মৌখিক না, উনার মোবাইল নাম্বারটা সবার কাছে দিয়ে যাতে উনি তাৎক্ষণিকভাবে পৌঁছাতে পারেন সে ব্যবস্থা করবেন। কারণ আমরা যতই যাই কিছু বলি, হঠাৎ করে আমাদেরকে বিপদে ফেললে কিন্তু আমরা সেই বিপদ থেকে উতরাতে পারবো না। হয়তো উনি যে আমাদের সহযোগিতা করবেন বিপদ ঘটে যাওয়ার পরে, এই সহযোগিতার জন্য আমরা মানসিকভাবে অত্যন্ত মানে শক্ত আছি। তো উনি একটা ব্যবস্থা করুক, মনিটরিং করা আমাদের, আমরা কিভাবে মানে ইয়ে করছি মাঝে মাঝে তেনার লোকজন নিয়ে যাতে আমাদের বিভিন্ন এলাকায় মাঝে মাঝে পর্যবেক্ষণ করার জন্য। ধন্যবাদ, বেশি কিছু বলতে চাই না।
ঝিনাইদহ সদর উপজেলার ৭ নম্বর মহারাজপুর ইউনিয়ন বিষয়খালী মহারাজপুর ইউনিয়নের সনাতন ধর্মদের নিয়ে মত বিনিময় করছেন ৭ নম্বর মহারাজপুর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব মোহাম্মদ খুরশিদ আলম মিয়া।
ধন্যবাদ সাবেক ইউপি সদস্যবৃন্দ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বাবু শৈলেন্দ্রনাথ বিশ্বাস। কে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।